সংগ্রামী আমাদের নেতা কর্মী ভাইরা এবং আমাদের এই উমেদপুর ইউনিয়নের জনগণ, আজকে আমরা আপনারা জানেন যে দীর্ঘ 16 বছর পরে আজকে আমাদের মুখে কথা ফুটেছে। এই কিছুদিন আগেও আমরা এই দেশে কথা বলতে পারি নাই, আমাদের স্বাধীনতাকে তারা কেড়ে নিয়েছিল। আমরা 1971 সালে 30 লক্ষ শহীদের বিনিময়ে এই বাংলাকে স্বাধীন করেছিলাম, কিন্তু আজ পর্যন্ত আমরা আসলে সেভাবে কি স্বাধীন পেয়েছি? কিন্তু সর্বশেষ এই 16 বছর যাব এই মাফিয়া সরকার, এই খুনি হাসিনা আমাদের সকল মানুষকে জিম্মি করে সারা বাংলাদেশটাকে একটি মাফিয়া রাষ্ট্র হিসাবে সে পরিণত করেছে। এই রাষ্ট্রটাকে, আমাদের এই সোনার বাংলাদেশকে তারা একেবারেই অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিয়েছে। আপনারা জানেন, কিছুদিন আগে এই বাংলাদেশের একজন ছাত্রলীগের নেতা, সে সাধারণ একটা জেলার সভাপতি, সে 2000 কোটি টাকা বাহিরে পাচার করেছে। একটা ছাত্রলীগের সভাপতি জেলা শাখার, সে যদি 2000 কোটি টাকা পাচার করতে পারে, তাহলে সেই আওয়ামী লীগের জেলা সভাপতি সে কত হাজার টাকা পাচার করেছে? যে রকম একটি বিভাগের সভাপতি, যে মহানগরের সভাপতি, সে কত হাজার কোটি টাকা পাচার করেছে। এভাবে টাকা পাচার করতে করতে আমাদের এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে। বন্ধুগণ, আপনারা জানেন আমাদের এই বাংলাদেশে সকল ব্যাংকগুলোকে খালি করে দিয়েছে। তার আত্মীয় স্বজন, শেখ হাসিনার যত আত্মীয় স্বজন আছে তাদের নেতৃত্বে সারা বাংলাদেশের ব্যাংকগুলিকে লুটপাট করে বাংলাদেশের ব্যাংকগুলোকে দেউলিয়া করে দিয়েছে। কিন্তু আমাদের দেখেন, এই জনগণ যখন তাদের টাকার জন্য ব্যাংকে যায় তখন কিন্তু টাকা দিতে পারে না, কারণ টাকা সব শেখ হাসিনা আর তার আত্মীয় স্বজন, তার ছেলে, তার বোন, তার যত জায়গায় আত্মীয় স্বজন, ভাই, ব্রাদার, ভাতিজা, ভাইটা সবাই মিলে লুটপাট করে দেশটাকে তার বাপের সম্পত্তি মনে করে দেশটাকে গিলে ফেলে দিয়েছে। ভাইয়া, আজকে সে দেশটাকে পুরো পঙ্গু করে দিয়ে আপনাকে আমাকে পুরো রাস্তায় নামিয়ে দিয়ে ওই চান্দু পালিয়েছে। চান্দু আজকে পালাইছে। এতদিন সে বড় বড় বক্তব্য দিছে, আমি শেখের বেটি, আমি এই দুনিয়ায় কাউকে ভয় পাই না। চান্দু পালাইলেন কেন? পালাইছেন কেন?
পালাইছে, পালাইছে, পালাইছে,
দেখেন দেখেন কিভাবে পালাইলো। সাধারণ ছাত্র, ছোট ছোট ভাইয়েরা আমার, স্কুল কলেজ ভার্সিটির ছাত্রদের ভয়ে সে যদি পারতো কাপড় খুললেও পালাই যেত। কাপড়টা পরছে খুব কষ্ট করে আসে, চাইছিল যাওয়ার সময় একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে যাবে যে দেশটা যেটুকু খাওয়া বাকি আছে তার যদি চালা চামুন্ডা চিপাই চাপায় বসে অতটুকু খাইয়া বাকিরা যেন তারা পলাই যাইতে পারে, এই জন্য সে চাইছিল যে আমাকে একটু সময় দেন, আমি একটু বক্তব্যটা রেকর্ড করে এরপরে পালাই যাই। কিন্তু তার শেষ রক্ষা হয় নাই। আমরা আগে বলেছিলাম তোমার কিন্তু সেই আপনার ওই যে কি বলে নেপাল না কি বলে কিছুদিন আগে শ্রীলঙ্কার অবস্থা হবে। ওই সময় দেশের আওয়ামী লীগের বড় বড় নেতারা হা হা করে হাসছে। আজকে দেখেন সেই সমস্ত নেতারা চোখে পানি মুখে থাকবে না, কানতে কানতে পানিও শেষ হয়ে যাবে। এই দেশের বড় বড় নেতারা যারা বলেছিল আসো খেলা হবে খেলা হবে, সেই সমস্ত চান্দিরা খেলতে যেয়ে মাঠের থেকে পালিয়ে চলে গেছে। সেই চান্দিরা আজকে কোথায়? কিন্তু ভাইজানরা গেছেন তো গেছেন, আমাদের এই সোনার বাংলাদেশটাকে ধ্বংস করে চলে গেছেন। এখন বাঁচতে কিন্তু পারবেন না। এক এমপি বাহিরে 350 বাড়ি করছে, এই বাড়ি ওই দেশে বিক্রি করে এই দেশের জনগণের টাকা জনগণকে পৌঁছে দেবেন ইনশাল্লাহ। আপনারা যদি পীর সাহেব চরমোনাইকে ক্ষমতা নিতে পারেন, সকল চোর ডাকাত বদমাশ গুলাকে বাহির থেকে ধরে ধরে এনে আপনাদের টাকা আপনাদের কাছে বুঝাই দেবো ইনশাল্লাহ। প্রতিটা খুনের বিচার হবে। আমাদের ছাত্র জনতাকে পাখির মতো গুলি করে মেরেছে মাফিয়া সরকার। আমাদের ছোট ছোট শিশুদেরকে মেরেছে, আমাদের বাচ্চাদেরকে মেরেছে। যে সমস্ত বাচ্চার আন্দোলন কি জানে না, সে বাসায় বসেছে ছিল, সেখানেও সে নিরাপদ না, সেখানেও তাকে গুলি করছে মাফিয়া সরকার। বন্ধুগণ, এই উমেদপুর ইউনিয়ন আমার জন্মভূমি। আমি 2018 সালে নির্বাচন করেছিলাম। আমি এখানে ভোট চাইতে আসার পরে এই উমেদপুরবাসী আমাকে এখানে ভোট চাইতে দেয় নাই। এই উমেদপুরের সেই আওয়ামী লীগের কিছু নেতা, কিছু কলঙ্কিত নেতা আমাকে ভোট চাইতে দেয় না, এখান থেকে আমাদেরকে বাধ্য করছে চলে যেতে। আজকে সেই নেতাদেরকে আমি সালাম দেওয়ার জন্য আসছিলাম, তাইলে তাদের সাথে একটু মোয়ানেকা করতাম। চলে গেছেন ভাই, ভালো, এই দেশে আর আসার চেষ্টা করেন না, দেশটাকে খাওয়ার চেষ্টা করেন না, দেশটাকে ধ্বংস করার চেষ্টা করেন না। যদি দ্বিতীয়বার এই চিন্তা করেন, যদি দ্বিতীয়বার এই দুঃসাহস দেখান, জনগণ আপনাদেরকে শেষ করে দিবে। সামনে আপনারা সজাগ থাকবেন। এই সমস্ত মাফিয়া সরকারের কোন লোক যাতে এই দেশে এসে এই দেশটাকে আর লুণ্ঠন না করতে পারে, এই দেশটাকে ধ্বংস করতে না পারে, এই দেশের ইসলামকে বিচ্যুতি করতে না পারে, এ ব্যাপারে সকলকে সজাগ থেকে এই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আবার দেখা হবে, রাজপথে কথা হবে। যতদিন পর্যন্ত এদেশে ইসলামী হুকুমত কায়েম না হবে ততদিন পর্যন্ত আন্দোলন চলবে, চলবে, চলবে ইনশাআল্লাহ।